নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি শুধুমাত্র কালো জিরে ও কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আলুর তরকারি তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি কড়াইতে 1 চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দু আধখানা করে কাঁচা লঙ্কা ও 1 চামচ মতো কালো জিরে। এরপর আমি কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুকে তেলের সঙ্গে আমি মিনিট দুয়েক সময় লবণ ছাড়াই নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে আলু হালকা ভাজা ভাজা হয়ে যায়। আলু ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে মিনিট দুয়েক সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। ভালো করে লবণ ও হলুদ মিক্সড করে দিয়ে আলুর সঙ্গে আমি ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েক সময়ের জন্য। এরকম আলুর তরকারি খুব কম তেল ও খুব কম মশলায় চটজলদি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে আপনারা এরকম আলুর তরকারি বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন, মিনিট দুয়েক পর আমি ঢাকা খুলে দিয়েছি। দু একবার নাড়াচাড়া করে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এই অবস্থায় আলু আমার প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে বাকি সেদ্ধ আমি করে নেব। অ্যাড করছি হাফ টমেটো। টমেটো অ্যাড করার পর আমি আবারও দিয়ে দিচ্ছি ঢাকা। মিনিট তিনেক পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন, আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে টমেটো আলুকে মিক্সড করে দিচ্ছি। টমেটোও অনেকটা নরম হয়ে গেছে। আলু একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করছি একটা কাঁচা লঙ্কা। একটু আমি খুন্তি দিয়ে আলুকে ভাঙা ভাঙা করে দিচ্ছি, যাতে করে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। এইরকম আলুর তরকারি আপনারা লুচি, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন, খুবই খেতে সুন্দর লাগে। দেখুন, আলু আমার ভাঙা ভাঙা হয়ে গেছে। আলুর তরকারি আমার রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।